আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, দেশ বা প্রবাস থেকে নিয়মিত যারা আমার ইউটিউব লাইভগুলো দেখে থাকেন আপনাদের জানাই ইভা ফার্নিচারে স্বাগতম। তো আলহামদুলিল্লাহ আমার ফ্যাক্টরিতে কিন্তু আলহামদুলিল্লাহ কাজ চলতেই আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে একটি চার পাটের almari কাজ চলতেছে, কিন্তু এটা হচ্ছে পাল্লা দুইটা, আর এখানে দুইটা পাল্লা, আর ওই যে কানিসের কাজ চলতেছে। তো দেখুন আমাদের মিস্ত্রি সুন্দরভাবে ফিটিং মিস্ত্রি কাজ করতেছে দুইটা বেড। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এখানে কিন্তু আমাদের মিস্ত্রিরা কাজ করতেছে। আমরা নিজস্ব কারখানাতে এই almari, ড্রেসিং টেবিল, খাট তৈরি করার চেষ্টা করে থাকি। তো এখানে almari কাজগুলো চলতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা এখানে আমরা গামারি কাঠ লাগাইছি, এখানে চিটাগাং সেগুন কাঠ, মানে আমরা সম্পূর্ণ কাঠ আর হচ্ছে আপনার কাঠের উপরে নির্ভর করি, কারণ ফ্লাইবোর্ডটা আমরা ইউজ করে থাকি না, ঠিক হয়েছে? তো আমরা ফ্লাইবোর্ড ইউজ করি না, সম্পূর্ণ কাঠ। পিছনেও কিন্তু আমরা দিব চিটাগাং গামারি কাঠ। হ্যাঁ, এই যে চিটাগাং সেগুন কাঠ, কাঠের কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে কাঠের কোয়ালিটি। এই যে কাঠের ফাইবারগুলো দেখেন, চিরি চিরি ফাইবারগুলো, এটা কিন্তু চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। তো এটা কিন্তু আমরা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ ইউজ করেছি। এটা দিয়েছি চিটাগাং গামারি কাঠ, এটা চিটাগাং গামারি কাঠ, সেলফগুলো আমরা দিয়েছি চিটাগাং গামারি কাঠ, আর সম্পূর্ণ বাইরের সাইড উপরের সাইড সম্পূর্ণ সেগুন কাঠ ইউজ করেছি। তো এখান দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডটা আমরা কিন্তু সেগুন কাঠ ইউজ করে দিয়েছি। আমাদের পলের মাত্রা কয় পার্সেন্ট আছে এটা আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখেন এই যে পল, আমরা 5%-এর মতো পল দেওয়ার চেষ্টা করি। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে কিন্তু মিস্ত্রি, আরেক মিস্ত্রি কিন্তু আমাদের কাজ করতেছে। তো এক কথায় অলরাউন্ডার মিস্ত্রি, ফিটিং মিস্ত্রি প্লাস হচ্ছে নকশা মিস্ত্রি আমাদের এখানে কাজ করে থাকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে হচ্ছে চিটাগাং গামারি কাঠ, এখানে হচ্ছে চিটাগাং সেগুন কাঠ আমাদের অ্যাভেলেবেল রাখা, আরো স্টকে আরো কাঠ আনতেছে আমাদের সমিল থেকে। তো এখানে কিন্তু আমাদের কাজগুলো হয়ে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। এই সেটের কাঠটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে আপনারা একটু খেয়াল করেন, তো দেখেন, তো এখানে হচ্ছে আমাদের সম্পূর্ণ কাজটা হয়ে থাকে। তো এটার কাঠটা দেখেন কতটা ফ্রেশ, সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠ নিয়ে করেছি। কাঠের কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে হচ্ছে আমাদের কাজগুলো হয়ে থাকে। তো মিস্ত্রির কাজগুলো আপনারা একটু দেখেন, নিখুঁতভাবে কাজ করার চেষ্টা করে থাকি আমরা ইভা furniture, কারণ নিখুঁতভাবে কাজ করলে কাজের ফিনিশিং একরতা হয়ে থাকে। তো আমাদের কাঠের ফাইবারগুলো দেখেন, চিটাগাং সেগুন কাঠ চেনার উপায় হচ্ছে ফাইবারটা।
তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এখানে আমাদের হচ্ছে কাজগুলো হয়ে থাকে চিটাগাং সেগুন কাঠ অ্যান্ড হচ্ছে চিটাগাং গামারি কাঠ। তাছাড়া আপনারা আদার্স অন্য কোনো কাঠ আমাদের থেকে পাবেন না। আমরা সম্পূর্ণটাই সলিড চিটাগাং সেগুন কাঠে কাজ করে থাকি। কাঠের গ্যারান্টি থাকে 50 বছরের, কালার গ্যারান্টি থাকে 25 বছরের ইনশাআল্লাহ। তো এখানে আমাদের ড্রেসিং টেবিল সব আইটেম তৈরি করা হয় এই জায়গাটায়। তো আদার্স যে আমাদের ফ্যাক্টরি, যে বড় ফ্যাক্টরি, সেখানে আমি যাব, সেখানে হচ্ছে রেডি প্রোডাক্ট আমাদের, সেখানে হচ্ছে আমাদের এখান থেকে রেডি করে আমাদের ওই ফ্যাক্টরিতে রাখি, সেটা তো আপনারা অলরেডি দেখতেছেনই। তো এখান থেকে হচ্ছে আমরা almari আইটেমগুলো তৈরি করে আদার্স আইটেম তৈরি করে রাখি। আর যারা কাস্টমার আমাদেরকে অর্ডার করে সেই কাস্টমারদের আমানতটা আমরা এখান থেকে নিয়ে ওইখানে কালার করি, এখানে সুন্দরভাবে ফিটিং এভরিথিং করার চেষ্টা করি। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ফিনিশিং কোয়ালিটি কাঠটা কি পরিমাণে জয়েন দেওয়া হয়, পুরোপুরি ফিঙ্গার জয়েন দিয়ে আমরা কাজ করে থাকি। একদম ফিঙ্গার জয়েন্টটা আপনারা দেখতেই পাচ্ছেন, পুরোপুরি ফিঙ্গার জয়েন দিয়ে কাজ করা হয়। তো এখানে হচ্ছে আমাদের ফিটিংয়ের কাজগুলো হয়ে থাকে, নকশা এভরিথিং সম্পূর্ণ কাজটা হয়ে থাকে। তো আমাদের এখানে সব মেশিনই আছে ইনশাআল্লাহ। তো আমরা এখানে কাজ করে থাকি, আমাদের নিজস্ব সমিল, নিজস্ব ফ্যাক্টরি সব কিছু ইনশাআল্লাহ আমাদের কাছে আছে। তো আমরা ওইভাবেই কাস্টমারদের প্রোভাইড করে কাস্টমারদের সম্পূর্ণ কাজগুলো করে থাকি। তো এখানে হচ্ছে আমাদের নিজস্ব ছোট যেটা ফ্যাক্টরি বলা হয়, যেখানে জাস্ট almari, ড্রেসিং টেবিল আর ছোট ছোট যে আইটেমগুলো, ওই খাটগুলো এভরিথিং এটার ভিতরে তৈরি করা হয়। তাছাড়া আদার্স যে আমাদের ফ্যাক্টরি, ওইটার ভিতরে আমরা হচ্ছে বড় বড় খাট এভরিথিং তৈরি করি। তো যেটা হচ্ছে এখন আপনারা খোলা দেখতেছেন, তারপরে দেখবেন হচ্ছে রেডি অবস্থায়। তো চলেন এখান থেকে হচ্ছে আমাদের বড় ফ্যাক্টরিতে যাই, যাই আপনাদের দেখাতে থাকি। তো ইনশাআল্লাহ আপনারা যারা ফার্নিচার কিনবেন A1 কোয়ালিটির পিওর চিটাগাং সেগুন কাঠে, তাদের জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান হবে EVA FURNITURE। আমরা আমাদের ফার্নিচার পুরোপুরি সিজনিং করে রাখি থাকি, ফাঁকা বাঁকা হয়তো দূরের কথা, ইনশাআল্লাহ কিছু হবে না, এতটুকু গ্যারান্টি আপনারা দিতে পারি। তো আপনারা যারা নেবেন এখনই চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে। এখানে হচ্ছে আমাদের জাস্ট ছোট ছোট আইটেমের কাজ হয়। তো এখন আপনাদের নিয়ে যাব হচ্ছে আমাদের যে বড় ফ্যাক্টরি, সেটাতে ইনশাল্লাহ নিয়ে যাব। তো এখানে আমাদের ফিটিং মিস্ত্রি, নকশা মিস্ত্রি, সব মিস্ত্রি কাজ করে থাকে। তো বড় বড় ফ্যাক্টরিতে যাই আগে, এখন এটা আপনাদের দেখানোর জন্য। তাহলে আলহামদুলিল্লাহ দেখতেই পারছেন। তো এখানে ছোট ছোট আইটেম কীভাবে নিখুঁতভাবে কাজ করা হয় আপনারা দেখতেই পারছেন। সম্পূর্ণ পিওর চিটাগাং সেগুন কাঠ নিয়ে আমরা সম্পূর্ণ কাজগুলো করে থাকি A1 quality নিয়ে। তো আপনারা যারা নিতে চান এখনই চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। তো আমি এখন আমাদের বড় ফ্যাক্টরিতে যাই, তাহলে আপনারা বুঝতে পারবেন।
তো আলহামদুলিল্লাহ আমাদের বড় ফ্যাক্টরিতে চলে আসছি, যেখানে হচ্ছে আমাদের যে মিস্ত্রিরা কাজ করতেছে, খুবই নিখুঁতভাবে কিন্তু আমাদের অভিজ্ঞ মিস্ত্রিরা কাজ করে থাকে। এটা হচ্ছে ফুল গোল্ডেন কালার করা হবে, তার উপর ব্ল্যাক কালারটা করা হবে। তো এটা এতনা গোল্ডেন কালার করা হবে আর কি। তো আপনারা দেখতেই পাচ্ছেন মিস্ত্রিরা কি নিখুঁতভাবে আলহামদুলিল্লাহ কাজ করতেছে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এখানে হচ্ছে আমাদের সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রিরাই সম্পূর্ণ এই কাজগুলো করে থাকে। তো এখানে যা দেখালাম এটা ফিটিং অবস্থা, এখানে এসে তারপর হচ্ছে এখানে আমরা কালারগুলো করে থাকি। ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়, খুবই নিখুঁতভাবে কাজ করা হয় কিন্তু। আর এটা পায়াগুলো দেখেন কতটা মোটা মোটা পায়া ইউজ করা হয়েছে। তো ইনশাআল্লাহ A1 quality, A1 finishing দিয়ে আমরা সম্পূর্ণ কাজটা করে থাকি। তো আমাদের এটা ফুল গোল্ডেন কালার করা হবে, তো এইভাবে কাজ চলতেছে ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে আমাদের কানিসটা, উপরে যে কানিস হয়ে থাকে উপরে কানিস হচ্ছে এটা, আর নিচের পায়া হচ্ছে ওইটা, আর উপরে আমরা রেখে এটার কাজগুলো করতেছি। এখানে আমাদের ছোট ছোট আইটেমের খাট আছে। এটা হচ্ছে 6 ফিট 7 ফিটে, খুবই সিম্পল, প্রাইস মাত্র 60,000 টাকা, একদম ফিক্সড প্রাইস, পিওর চিটাগাং সেগুন কাঠে কাজ করা। তো এটা যারা নিতে চান এভাবে কালার ফিনিশিং ছাড়া, আর এটা হচ্ছে কালার বানিশ কমপ্লিট করার পরে। তো এইভাবে আমরা সম্পূর্ণ কাজগুলা নিখুঁতভাবে করে থাকার চেষ্টা করে থাকি। তো আপনারা দেখতেই পারছেন ওইখানে হচ্ছে ফিটিং ছাড়া দেখাইছিলাম, যেখানে হচ্ছে জাস্ট বক্সের কাজগুলো হচ্ছিল সেটা আপনার দেখাইছি। তো এখানে হচ্ছে আমাদের ফিটিং করার অবস্থায় almari, খাট, এভরিথিং কত সুন্দর লাগে কালার করার পরে, এটা আপনারা নিশ্চয়ই দেখতে পারছেন। তো দেখাবো একটি চমৎকার মডেলের টপ গোলাপ খাট। এই টপ গোলাপ খাটটি 6 ফিট 7 ফিটে সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর নিয়ে করা, 1.5 ইঞ্চি হাইসা, মাচা চিটাগাং গামারি কাঠের, ডাসা গর্জন কাঠের, পিওর চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, পুরোপুরি র কন্ডিশনে এখানে রাখা হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন গোলাপের ফিনিশিং, গোলাপের কাজগুলো কি নিখুঁতভাবে কাজ করা, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা। খুবই চমৎকার মডেলের এই খাটটি তৈরি করা হয়েছে। তো আপনারা যারা নিতে চান এই চমৎকার মডেলের খাটটি, এই খাটটির প্রাইস শুনলে অবাক হবেন, প্রাইস অনেক কম। এই খাটটির প্রাইস মাত্র 80,000 টাকায় পাচ্ছেন এই চমৎকার মডেলের খাটটি আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে। আর এরকম যদি খাট নিতে চান 6 ফিট 7 ফিটে, এই খাটগুলোর প্রাইস মাত্র 65,000 টাকায়। এই বোর্ডটা দিয়েছি হচ্ছে আমরা এটা 2.5 ইঞ্চি সলিড, আর উপরেরটা 3.5 ইঞ্চি দিয়েছি, নিচেরটাও সেম। এটা 2.5 ইঞ্চি বোর্ডটা সলিড দিয়েছি, তার সাথে নিচেরটা দিয়েছি 2.5 ইঞ্চি, উপরেরটা দিয়েছি 3.5। তো এটা হচ্ছে পুরোপুরি সলিডভাবে কাজ করা। তো এই চমৎকার মডেল খাটটি 5,000 টাকা ডিসকাউন্ট, যারা হচ্ছে অনলাইন দেখে আমাদের অর্ডার করবেন, ইউটিউবে আমাদের এই লাইভটা দেখে, তাদের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট, 60,000 টাকায়, তার সাথে 64 জেলায় হোম ডেলিভারি ফ্রি।
delivery charge free. তো এই খাটটি আপনারা নিতে চাইলে আমাদের থেকে ক্রয় করতে পারবেন। তো আপনারা যে কোনো খাট ক্রয় করতে চাইলে এখনই ক্রয় করতে পারেন। তো আপনাদের দেখাই আমি কতটা ফ্রেশ কাঠের ভিতর নিয়ে আমরা সম্পূর্ণ কাজগুলো A1 quality দিয়ে কাজ করার চেষ্টা করি, কারণ কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি যদি চমৎকার থাকে তাহলে ওই কাস্টমার বা যে নিবে সে কিন্তু নেক্সট টাইম আমার থেকে ফার্নিচার কেনার জন্য আগ্রহী থাকবে। তো আমরা ওই চিন্তা ভাবনা করে কাজ করে থাকি। তো আলহামদুলিল্লাহ এই চমৎকার মডেলের খাটটি যারা নিতে চান, এই খাটটির প্রাইস মাত্র 75,000 টাকায়, 6 feet 7 feet full box, delivery charge free. Chittagong গামারি কাঠের মাচা, ডাসা গর্জন কাঠের, ফ্রেশ কাঠের ভিতর নিয়ে করা হয়েছে। আমি দেখাই একটু আপনাদের, দেখেন ফ্রেশ কাঠের ভিতর নিয়ে করা এই সূর্য পিলার খাটটা যদি আপনারা নিতে চান, এই খাটটির প্রাইস মাত্র 75,000 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের থেকে, খুবই রিজনেবল প্রাইসে। তো যারা অনলাইন থেকে দেখে অর্ডার করবেন তাদের জন্য 70,000 টাকা ফিক্সড এই খাটটি আমরা রাখতে পারবো। তো ডেলিভারি চার্জ 64 জেলায় ফ্রি। তো আপনারা যারা নিতে চান আমাদের থেকে দেখে শুনে অর্ডার করে পারচেস করে নিতে পারবেন। এটা মোটা ফিটনেস, সলিড 3 ইঞ্চি কাঠের ভিতরে সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা, অবাক করার মতো কাজ, অবাক করার মতো ফিনিশিং, যতই বলবো ততই কম। তো এই চমৎকার মডেলের খাটটি যদি আপনারা ক্রয় করতে চান ইনশাআল্লাহ আমাদের থেকে ক্রয় করবেন, ইনশাআল্লাহ বিশ্বস্ত প্রতিষ্ঠান হবে আপনাদের জন্য EVA FURNITURE।
তো মা উপায় যদি এসে চায় ওটা ফিনিশিং দেওয়া পারবো না, চাইলেও এসে ফিনিশিং
আপনি খেলার সুযোগ দেন আবার।
আরে যে পোলা বানায় কান্তি পোলা মানে কি চালা চালা গেছে, পুরো আলা 30টা দিন খেলোয়াড় অবস্থা খারাপ হয়ে এই এত ব্যাগটা লয়ে তো ব্যাগটা লয়ে এই যে ব্যাগ বানাইছে নিজের কাম করতে ব্যাগটা লয়ে তো কাজ
এটি আবার কি ধরনের কথা? ব্যবসার মধ্যে আবার খেলার সুযোগ, ব্যবসার মধ্যে বলেন আবার খেলতে
ওরা এসে গেছে, ওরা কয়েকদিন সুন্দর মতো দরকার কালকে তো যাবো না, কয়ে যাবো সব।
আমার বললাম যদি কাজ দিয়া হ্যাঁ নিজের কাজও যাইতে না, আমার তো আমি সময় আমার একটা দিয়ে দিই, আর এদের 500 2-3টা বলা
কথা হচ্ছে ওরা কয়ে দেওয়া হয়েছে, ওরা নেক্সট টাইম এসে যাইব না।
আমি টিয়া দিই না, ঝামেলা করে সময়
আর বড় চাওয়ার আগে দিয়ে দিতে আবার কাম করবো না, অমুক জায়গায় কথা কইয়া লইছি
আমার ভালো করবি তোর বেশি দিন, ভালো করবি বেশি দিন।
বেশি দিয়ে তুই শালা টাকা দর পাইবো না 2000 টাকা, 10,000 টাকা দিব।
তো আলহামদুলিল্লাহ আপনারা যারা আসছেন এখনই চলে আসবেন, আপনাদের জন্য নিখুঁতভাবে EVA FURNITURE কাজ করে থাকে একদম পিওর কাঠের। তো এই খাটটি 6 ফিট 7 ফিটে আপনার তৈরি করা হয়েছে। আপনারা যারা অর্ডার করতে চান এটা 65,000 টাকা প্রাইস দিয়েছিলাম লাইভের ভিতরে, আরও 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, ফিক্সড প্রাইস 60,000 টাকায়। সলিড 1.5 ইঞ্চি হাইসা, মাচা চিটাগাং গামারি কাঠের, ডাসা গর্জন কাঠের তৈরি করা। তো এই চমৎকার মডেলের খাটটি আপনারা যদি নিতে চান প্রাইস আপনাদের জন্য থাকতেছে মাত্র 60,000 টাকা। অনলাইনে দেখে যদি অর্ডার করতে চান এখনই অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। EVA FURNITURE আপনাদের জন্য ট্রাস্টেড প্রতিষ্ঠান হবে। EVA FURNITURE কোনো 2 নাম্বারই জায়গা না। EVA FURNITURE সর্বোচ্চ যেভাবে কথা বলে সেম টু সেম ওইভাবেই কাজ করার চেষ্টা করে। তো এই চমৎকার মডেলের খাটটি আপনারা যারা নিতে চান এখনই আমাদের থেকে ক্রয় করতে পারবেন মাত্র মাত্র 60,000 টাকায় খাটটি পাচ্ছেন ফুল বক্সের, তাও আবার ডেলিভারি চার্জ আপনাদের থাকবে। যারা নেবেন মাত্র 60,000 টাকায় এই চমৎকার মডেলের খাটটি পাচ্ছেন। এটা সব কিছু আমি আপনাদের দেখাই দিই টপ নচভাবে, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এই খাটটি যারা নিতে চান আমাদের থেকে এখনই অর্ডার করতে পারেন, মাত্র 60,000 টাকায় এই চমৎকার মডেলের খাটটি পাচ্ছেন পিওর সেগুন কাঠের। তো এখানে হচ্ছে আমাদের মাচা রাখা, তারপরে হচ্ছে আমাদের এখানে ডাসা রাখা, সম্পূর্ণ এখানে আমাদের স্টক করে রাখা, যেন আপনারা বুঝতে পারেন আমরা কি কাঠে বিজনেস করে থাকি, কিভাবে বিজনেসটা করে থাকি। তো এই চমৎকার মডেলের খাটটি নিতে চাইলে 6 ফিট 7 ফিটের সলিড 4 ইঞ্চি কাঠের ভিতরে করা, বুতাম মডেলেরই কিন্তু ইউনিক শেপটি ইউনিক মডেলে করা। আপনার পল আছে 5%-এর মতো, ফুললি সিজনিং করা, ফাঁকা বাঁকা হয়তো দূরের কথা, ইনশাল্লাহ কিছু হবে না। তো গোলাপের কাজ দেখেন, গোলাপের ফিনিশিং দেখেন, খুবই চমৎকার মডেলে ইউনিক শেপটে ইউনিকভাবে কাজ করা হয়েছে, যতই বলবো ততই কম। তো এই প্রেসিডেন্সিয়াল খাটটি আপনারা যারা নিতে চান এটার প্রাইস পড়বে মাত্র 80,000 টাকায়, পিওর সেগুন কাঠের তৈরি করা হয়েছে, খুবই চমৎকার মডেলে, কোয়ালিটি সম্পূর্ণভাবে। তো আপনারা যারা নিতে চান এখনই আমাদেরকে অর্ডার করতে পারেন, মাত্র 80,000 টাকায় এই খাটটি পাচ্ছেন। 1.5 ইঞ্চি আইসা মাচা চিটাঙ্গা গামারি কাঠে, ডাসা গর্জন কাঠের, একদম কোয়ালিটি সম্পূর্ণভাবে কাজ করা হয়েছে, দেখতে দেখার মতো সৌন্দর্য। আপনারা যারা এরকম 2 2 1 7 7 সিটের এই এরকম চমৎকার মডেলের কর্নার sofa যদি আপনারা আমাদের থেকে ক্রয় করতে চান, এগুলো অনেক মোটা কাঠের ভিতরে করা, প্রাইস থাকবে হচ্ছে 1,10,000 টাকায়। এরকম চমৎকার মডেলের কর্নার sofa গুলো আমাদের থেকে পেয়ে যাচ্ছেন পিওর চিটাগাং সেগুন কাঠে। এই চমৎকার মডেলের কর্নার sofa টি যারা অর্ডার করতে চান অর্ডার করতে পারেন, আপনাদের জন্য আরও 10,000 টাকা ডিসকাউন্ট, 1 লক্ষ টাকায় এরকম প্রেসিডেন্সিয়াল কর্নার sofa এই চমৎকার মডেলে এত মোটা কাঠের ভিতরে দেখেন কতটা মোটা কাঠ ইউজ করা হয়েছে, এইরকম চমৎকার মডেলের কর্নার sofa আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। আর যারা এরকম কর্নার sofa নিতে চান মাত্র 1 লক্ষ টাকা এরকম চমৎকার মডেল কর্নার sofa পেয়ে যাচ্ছেন। তো যারা নিতে চান নিতে পারেন আমাদের থেকে। তারপর হচ্ছে একটি রাজকীয় ড্রেসিং টেবিল আছে। এই ড্রেসিং টেবিলটি লম্বায় হচ্ছে 7 ফিট, পাশে হচ্ছে 4 ফিট, পিওর চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়েছে। যতই বলবো ততই কম। এদিকে হচ্ছে আমরা ডাবল কিছু দেখানোর জন্য লুকিং গ্লাস ইউজ করে দিয়েছি, কোনো কিছু রাখলে আপনার ডাবল ডাবল দেখা যাবে। খুবই ইউনিকভাবে চমৎকার মডেলের তৈরি করা হয়েছে এই চমৎকার মডেলের ড্রেসিং টেবিলটি। তো এই ড্রেসিং টেবিলটি আপনারা যারা অর্ডার করতে চান আমাদের থেকে অর্ডার করতে পারেন, মাত্র খুবই রিজনেবল প্রাইজে এরকম চমৎকার মডেলের ড্রেসিং টেবিল পাচ্ছেন মাত্র 45,000 টাকায়। এই প্রেসিডেন্সিয়াল ড্রেসিং টেবিলটি আমাদের থেকে ক্রয় করতে পারবেন পিওর চিটাগাং সেগুন কাঠে। তো আপনারা যারা রাজকীয় রাজকীয় ফার্নিচার নিতে চান তো এখনই চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরি ঠিকানা মিরপুর 1 শালি মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরলা রোড, বিরলা রোডের এক রাস্তায় চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমার নিজস্ব ফ্যাক্টরি। ফ্যাক্টরি ভিজিট করে আপনারা পিওর চিটাগাং সেগুন কাঠের কেনাকাটা করতে পারবেন।
তো আরেকটা ইউনিক ব্যাপার দেখাই, এরকম চমৎকার মডেলের ড্রেসিং টেবিল যদি আপনারা ক্রয় করতে চান মাত্র 55,000 টাকা এরকম চমৎকার মডেলের পিওর চিটাগাং সেগুন কাঠের ড্রেসিং টেবিলগুলো আমাদের থেকে পেয়ে যাচ্ছেন, বসার জন্য ভিআইপি টুল পেয়ে যাচ্ছেন। তো আপনারা যারা নিতে চান এখনই ভিজিট করবেন আমাদের ফ্যাক্টরি, যেটা হচ্ছে মিরপুর 1 শালি মার্কেট। ওইখান থেকে সোজা চলে আসলে বিরুলিয়া রোড, বিরুলিয়া রোডের এক রাস্তায় চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ড হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি। ফ্যাক্টরি ভিজিট করে এরকম চমৎকার চমৎকার ডিজাইনের চমৎকার মডেলের পিওর সেগুন কাঠের রাজকীয় ফার্নিচার নিতে পারবেন। তো এখনই চলে আসতে। আর যারা অনলাইনে অর্ডার করতে চান নির্ভেজালে নির্ভয়ে নির্ভেজালে নির্ভয়ে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমরা যেভাবে কথা বলে থাকি সেম টু সেম ওইভাবে কাজের সাথে মিলিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। আপনাদের অনলাইনে যে প্রতারণা হবে প্রতারণা হওয়ার সম্ভাবনা নেই। তো আপনার নির্ভেজাল অর্ডার করতে পারেন ইনশাআল্লাহ আমাদেরকে। আমরা যেভাবে কথা বলবো সেম টু সেম ওইভাবে মিলিয়ে নেবেন। তো আপনারা যারা নিতে চান এখনই চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে, ইনশাআল্লাহ পিওর চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পাবেন। বা অনলাইনে যদি অর্ডার করতে চান আমাদের ইমো WhatsApp নাম্বার দেওয়া থাকে, ইমো WhatsApp নাম্বারে যোগাযোগ করে অনলাইন অর্ডার করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।